দেখুন আমরা কতটা জামরুল পেড়ে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন জামরুলগুলো আপনাদের দেখাচ্ছে, এই দেখুন। মানে এরপরে একটা দাদা আমাকে কমেন্ট করেছিল যে আপনাদের কাছে জামরুলের ছবি না এটা, কিন্তু দাদাকে বলছি দেখুন দাদা যদি দেখে থাকেন আমার ভিডিওটা, তো দেখুন আমাদের গাছের জামরুল আমরা পেড়ে নিয়ে এসেছি, গাছে দেখালাম ভিডিওতে। তো দেখুন কতটা জামরুল আমি এখানে ঢেলে দেখাচ্ছি। দেখুন শুধু ঢেলেছি, এখনো তো গাছে আমাদের আছে, ঢেলেছি দেখুন গাছ মানে জামরুল কাঠবিড়ালি আর মানে পাখিতে এত খাচ্ছে এত খাচ্ছে, মানে আমরা মানে গাছের হাফ খেয়ে নিই, প্রত্যেকদিন দুই তিন কেজি খেয়ে নিচ্ছে ওরা। তো দেখুন, আর এগুলো তো আমি আপনাদের দেখিয়েছি, আর ঢালার দরকার নেই। দেখুন একটা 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 বোটাতে তিনটে চারটে করে,
তিনটে চারটে নাকি পাঁচটা ছটা।
হ্যাঁ এই দেখুন এখানে বিভিন্ন রকম গাছ আছে, ফল হলে আপনাদের দেখাবো, ফলের যত্নও দেখাবো, সব ফুলের মানে গাছের যত্নও দেখাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি কমেন্ট করুন। আর
বন্ধুরা দেখুন আজকে প্রচুর গরম পড়েছে, আমরা দীঘায় গেছিলাম, দীঘা থেকে বাড়ি এসেছি। আমি দীঘার ফটোগুলো সব আপনাদের দিয়ে দেবো, মানে ভিডিওগুলো, আমরা কোথায় কি গেলাম, খেলাম আর কি কি কিনলাম সেগুলো সব দেখাবো। আর আমি একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, আপনাদের রেসিপি করে দেখাবো। তো চলুন, আজকে আমি মানে এত কষ্টের মধ্যেও, আমার শরীরটা খুব খারাপ, তার মধ্যেও আমি আপনাদের ভিডিও একটা দেবো ভাবছি। তো এটা আমাদের গাছের আম, দেখুন প্রথম আমাদের গাছে আম হয়েছিল, মানে আম হয়েছে, সেই আম পেকে গেছে, গাছ পাকা, একটা পেরে নিয়ে এসেছি। আর এই লিচু, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে এসছে। আর শশাটা কেনা, এটা আমাদের গাছের ফল। তো চলুন আমি ফলগুলো আপনাদের কেটে সুন্দর করে দুটো প্লেট সাজিয়ে ফেলি। ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের দীঘায় যাওয়ার আগে গাছের ফলগুলো পেরে, মানে জামরুলগুলো পেরে আমি ফ্রিজে রেখে গেছিলাম, বাড়ি থেকে চলে গেছি। লেবু ছিল গাছে, সেগুলো কেউ পেরে নিয়েছে, জানি কে পেরেছে, কিন্তু পেরে নিয়েছে। তো মন্দারমণিতেও গেছিলাম আমরা, ওখান থেকে ঘুরে এসেছি। ঘুরে আসার পরে বাড়িতে এসে দেখি গাছের ফল সব পেরে নিয়েছে, কিছু ফল। তো জামরুলটা দেখুন কি সুন্দর, একদম একদম পুরো এর মধ্যে দেখতে পাচ্ছেন একটু আমাদের ফাঁপা নেই, মানে একদম ভরাট আর খুব রস। তো আমি জামরুলগুলো সুন্দর করে কেটে নিই। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমার চ্যানেলটা আপনারা বেশি করে সাবস্ক্রাইব করুন, আমার না আমার মতো যারা ইউটিউবার আছে তাদেরও সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবার। আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন, যাতে করে আমরা আমাদের এই যে মানে সারাদিনের পরিশ্রমের পরে আপনাদের জন্য একটা করে ভিডিও বানাই, যেন আরও উৎসাহ পাই, আরও ভালো লাগে আমাদের ভিডিওগুলো করতে। তো আপনারা বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে কে বলছেন না বলছেন। তো দেখুন গাছের আমটা কাটছি, এই প্রথম পাকা আম দেখি গাছের। ওয়াও, হেভি কালার এসেছে, কালারটা খুব ভালো এসেছে। তো দেখি আমরা ছিলে দেখাই, এই দেখুন, ওয়াও, আলহামদুলিল্লাহ দারুণ কালার এসেছে। দেখি মিষ্টি কিনা, এটাই বড় জিনিস। তাহলে গাছটা রেখে দেব, গাছটা অনেকদিন আগে সেন্ট বার হচ্ছে। তো চলুন ছিলে নিই। তো আমের রংটা দেখুন কি সুন্দর, একদম চকচক করছে আর একদম ফ্রেশ। তো দেখি আমি আমটা কেটে নিই। আঁশ মনে হচ্ছে কম, আমি আপনাদের কাঁচা আম কেটে দেখিয়েছিলাম।
দেখুন দারুণ, একদম আঁশ নেই, কিচ্ছু নেই। খেয়ে আমি আপনাদের বলছি কেমন। এগুলো কাটা হয়ে গেছে। গাছের আমটা এত মিষ্টি আর এত সুস্বাদু, এত সেন্ট, আপনাদের কি বলবো। মানে গাছটা আমি যদি না কাটতাম হয়তো গাছ ভরে আম হতো। নতুন করে মানে আমাদের আটির আম তো, ওই জন্য ভেবেছিলাম কেটে দিই। কেটে দেওয়ার পরে আবার নতুন করে পাতা গজিয়ে তারপরে আম হয়েছে, মানে ডাল বার হয়ে। তো দেখুন, এবার একটু এর উপরে চাট মশলা ছড়িয়ে দিয়ে আমরা সবাই মিলে খাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। টাটা।